হ্যালো বন্ধুরা, আবার লক্ষ্মীর কিচেনে ঢুকে পড়েছি। একই কথা বলি, কি বলবো ভেবে পাই না। আমি কচু শাক করছি ইলিশ মাছের মাথা দিয়ে। এগুলো দিয়ে দেবো সব। দেখো কী করে করছি। তেলটা হয়ে গেছে, মাছের উপরে দিয়ে দেবো জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। কচু সেদ্ধ করে রেখেছি, কচু দিয়ে দেবো। কচু শাকটা রেডি রেডি হয়ে গেছে। আমার তো খুব ঠান্ডা লেগেছে, আমি কথা বলছি নাকে নাকে। এই একটু নুন মিষ্টি দিয়েছি আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। বন্ধুরা দেখো, খুব সহজ রান্না। আর এই মাছের কালিয়া হবে, জ্যান্ত কাতলা মাছ, এটা দিয়ে ঝোল হবে, যেমন ডিমের কারি হয় ওরকম কালিয়া হবে। ঠিক আছে বন্ধুরা, মাছের ঝোল তো সবাই বানাতে পারে, কচু শাক অনেকে পারে না, তাই শেয়ার করলাম সবাইকে, যে যে পারে না সেটা করতে পারবে। ঠিক আছে বন্ধুরা।